আজতক বাংলায় মা বললেন অভয়ার সঙ্গে বলা শেষ কথা। অভয়ার মা জানান সেই রাতের ভয়ঙ্কর কথা। ঘুণাক্ষরেও কোনো কিছু টের পাননি তারা। অভয়ার মা বলেন, সেদিনও খুব হাসি খুশি ছিল। বলল, মা আমাদের খাবার এসে গিয়েছে, তোমরা খেয়ে ঘুমিয়ে পড়ো, বাবাকে ওষুধ দিও। অন্যদিন পরে আবার ফোন করে, কিন্তু সেই দিন আর ফোন করেনি। আমার মেয়েটা ঘুমের মধ্যে কতবার মা মা করে কেঁদেছে, সেই কান্না আমার কানে এসেও পৌঁছায়নি। আমার মেয়েটা চলে গেছে। আমরা শুনিনি আজতক বাংলাকে একান্ত সাক্ষাৎকারে অভয়ার বাবা মা এই বিষয়ে কি বলেছে।
সেদিন ও খুব হাসি খুশি ছিল। এগারোটা পনেরোতে যখন আমাকে ফোন করেছে খুব হাসি খুশি ছিল, মা আমাদের খাবার এসে গেছে, আমরা খেয়ে নেব, তোমরা তাড়াতাড়ি খেয়ে বাবাকে ওষুধ দিও, ঘুমিয়ে পড়ো। এবং অন্যদিন পরে ফোন করে, সেদিন আর ফোন করেনি পরে। এবং আমি বুঝতেও পারিনি হয়তো আমার মেয়েটা ঘুমের মধ্যে কত মা মা বলে চিৎকার করেছে, সেই কান্নাটা আমার কানেও এসে পৌঁছায়নি। আমার মেয়েটা চলে গেছে।
অভয়ার বাবা মা বলেন, আমরা কিছুই জানি না, যারা আমার মেয়ের সঙ্গে নারকীয় কাজ ঘটিয়েছে তাদের চরম সাজা চাই। আর চোদ্দ দিন হয়ে গেল, এক সঞ্জয় রায় বলে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, ব্যাস, তারপর আর কোনো রেজাল্ট নেই। আমরা কলেজকেই দায়ী করে আসছি, যারা এর সঙ্গে যুক্ত তারা কলেজের ভিতরেরই লোকজন, বাইরে থেকে কেউ উড়ে এসে এই কাজটা করেনি, সঞ্জয়কে কেউ নিয়োগ করেছে। এ বিষয়ে অভয়ের বাবা মা একান্ত সাক্ষাৎকারে কি জানিয়েছেন আমরা শুনব।
গোটা দেশের মেয়েরা আজকে পথে নেমেছে, বিচার চাইছেন তারাও। এই আজকে সুপ্রিম কোর্টে আবার একটা হিয়ারিং, আপনাদের প্রত্যাশা কি এই মুহূর্তে, কি চাইছেন?
আমরা বিচার চাইছি। কে সিবিআই কে কি আমরা কিছুই জানি না। আমার মেয়ের সঙ্গে যে নারকীয় কাণ্ড যারা ঘটিয়েছে তাদের চরম শাস্তি চাইছি এবং খুব তাড়াতাড়ি চাইছি যে তারা যেন দ্রুত সাজা পায়।
আজকে চোদ্দ দিন হয়ে গেল, কোনো রকম তো আমরা দেখতে পাচ্ছি না কিছু একটা। ওই সঞ্জয় রায় বলে একজনকে ধরে অ্যারেস্ট করেছে, ব্যাস ওই পর্যন্তই তো দেখতে পাচ্ছি। তারপরে যে এই যে প্রক্রিয়ার যে কোনো রেজাল্ট আমরা এখনো পাইনি।
এই যে সঞ্জয় রায়, কখনো মেয়ের মুখে শুনেছেন তার কথা আগে?
না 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 না, তার ও এরকম কোনো কথা এটা এমনিতেই কোনো বিষয়টা সম্বন্ধে আমরা জানতামই না। আর কলেজ ডিপার্টমেন্টকে তো আমরা প্রথম থেকেই দায়ী করে আসছি, এবং যারা এর সঙ্গে যুক্ত তারা কলেজের ভেতরেই যে লোকজন, আমাদের ধারণা কি, কারণ বাইরে থেকে কেউ উড়ে এসে এই কাজটা করেনি। সঞ্জয় যদি করে থাকে তাকে কেউ কেউ নিয়োগ করা হয়েছে।
অভয়ের বাবা মা বলেন, আমার কথা বিশ্বাস করতো না, ওষুধ গুনে রেখে দিত। বলল আগে ওষুধ কেনা হোক, তারপর ভাত খাবো। ও আমাদের ছেড়ে যায়নি, আমাদের সঙ্গেই আছে। শুনবো অভয়ের বাবা মায়ের কথা।
আপনার শরীর দেখার সব দায়িত্ব ছিল মেয়ের, ওষুধ গুনে রেখে যেত।
হ্যাঁ
একদম আমার কথা বিশ্বাস করতো না, নিজে গুনে রেখে দিত।
হ্যাঁ হ্যাঁ
একটা একদিনে ওষুধ নেই তো বলছে আমি ভাত গুছিয়ে ফেলেছি, ও ওষুধের কৌটোটা খুলে বলছে মা বাপির তো ওষুধ নেই আজকে। ও বাবা বলছেন থাকি আজকে আর খাবো না, কালকে এনে খাবো। না মা আজকে বাড়িতে আর ভাত খাওয়া হবে না, আগে বাপি দোকানে গিয়ে ওষুধ কিনে নিয়ে আসবে, তারপর ভাত খাওয়া হবে।
এত এত নজর রাখতো আর কি।
মেয়ের কথা মনে রেখে শক্ত হয়ে ওষুধটা অন্তত খাবেন প্রত্যেক দিন, কারণ সে আমাদের সঙ্গেই আছে, আপনাদের সঙ্গেই আছে।
একদম আমাদের ছেড়ে যায়নি, ও মা বাবাকে এত ভালোবাসতো, ও আমাদের ছেড়ে যায়নি, ও আমাদের সাথে মিশেই আছে।
নিশ্চয়ই। কত রাত পর্যন্ত মেয়ে পড়াশোনা করতো?
সাড়ে চারটে, এই ছত্রিশ ঘন্টা ডিউটি করে এসেও সে সাড়ে চারটে অব্দি ল্যাপটপ নিয়ে বসে থাকে
চারটে সাড়ে চারটে কোনোদিনই ঘুমায়নি। মানে দু হাজার নয় সাল থেকে দশ সাল থেকে আপ টু এই পর্যন্ত বিশ সাল পর্যন্ত, চব্বিশ সাল পর্যন্ত কোনোদিনই ও তিনটে চারটের আগে কোনোদিনই ঘুমায়নি যে আজকে অসুস্থ ঘুমাবো না।
ও, এবং অনলাইনে আরো তিনটে কোর্স তো করছিল।
অভয়ের বাবা মা জানান, মায়ের হাতে নিরামিষ রান্নাই বেশি পছন্দ করতো সে। ভালো ভালো নিরামিষ রান্নাই বেশি পছন্দ করতো। চিকেন মাটন পছন্দ করতো, আর ডিম খুবই প্রিয় ছিল। খুব কম কথা বলতো, সবাইকে খুব ভালোবাসত। শুনে নেই অভয়ের বাবা মায়ের কথা।
কি খেতে ভালোবাসতো? মায়ের হাতে কি রান্না খেতে ভালোবাসতো?
মায়ের হাতে নিরামিষ রান্নাই বেশি পছন্দ করতো সবসময়, ভালো ভালো নিরামিষ রান্নাই বেশি পছন্দ করতো, আর চিকেন মটন এগুলো, আর ডিম, ডিম খুব ফেভারিট ছিল।
আর আর ডিম ডিম হচ্ছে ডিম খুবই খুবই প্রিয় ছিল আর কি। মানে সে
মানে ডিমটা সে ফুরিয়ে না যায় ওরকম একটু একটু করে খেত।
মালদাতে এক মাস ছিল, তাতেই ওর মানে ওকে প্রতিদিন দুপুরবেলা দুটো করে ডিম দিত, সবাইকে একটা ডিম দিত।
আর ও খুব কম কথা বলতো, কিন্তু কাউকে এড়িয়ে যেত না, সবাইকে একটু হাত দেখাবে বা হাসি মুখে চলে যাবে টাইম না পেলে, কাউকে ও অসম্মান করতো না কখনো, সবাইকে খুব ভালোবাসতো।
এমনকি এই যে অটোতে যাতায়াত করতো প্রথমে চার পাঁচ বছর এমবিবিএস পিরিয়ডে, তারপরেও এতদিন তো অটোতেই যাতায়াত করতো। প্রতিটা অটোওয়ালা আজকে শোকাহত হয়ে গেছে ওর মানে অনুপস্থিতিতে, ওর কথা শুনে।
এমনকি অনেকে এখানে যিনি বই বিক্রি করে, দুধ বিক্রি করে, তারাও বলছে বই কাকু দুধ কাকু এগুলো বলে আমাদের আর কেউ ডাকবে না।
আজতক বাংলায় অভয়ের মা বললেন তার সঙ্গে বলা শেষ কথা। অভয়ের মা জানান সেই ভয়ঙ্কর রাতের কথা, ঘুণাক্ষরেও কোনো কিছু টের পাননি তারা। অভয়ের মা বলেন, সেদিন ও খুব হাসি খুশি ছিল। বলল, মা আমাদের খাবার এসে গিয়েছে, তোমরা খেয়ে ঘুমিয়ে পড়ো, বাবাকে ওষুধ দিও। অন্যদিন পরে আবার ফোন করে, কিন্তু সেই দিন আর ফোন করেনি। আমার মেয়েটা ঘুমের মধ্যে কতবার মা মা করে কেঁদেছে, সেই কান্না আমার কানেও এসে পৌঁছায়নি। আমার মেয়েটা চলে গেছে। অভয়ের মা বাবার কথা আমরা আর একবার শুনি।
সেদিন ও খুব হাসি খুশি ছিল। এগারোটা পনেরোতে যখন আমাকে ফোন করেছে খুব হাসি খুশি ছিল, মা আমাদের খাবার এসে গেছে, আমরা খেয়ে নেব, তোমরা তাড়াতাড়ি খেয়ে বাবাকে ওষুধ দিও, ঘুমিয়ে পড়ো। এবং অন্যদিন পরে ফোন করে, সেদিন আর ফোন করেনি পরে। এবং আমি বুঝতেও পারিনি হয়তো আমার মেয়েটা ঘুমের মধ্যে কত মা মা বলে চিৎকার করেছে, সেই কান্নাটা আমার কানেও এসে পৌঁছায়নি। আমার মেয়েটা চলে গেছে।
অভয়ার বাবা মা বলেন, আমরা কিছুই জানি না, যারা আমার মেয়ের সঙ্গে নারকীয় কাজ ঘটিয়েছে তাদের চরম সাজা চাই। আজ চোদ্দ দিন হয়ে গেল, সঞ্জয় রায় বলে একজনকে গ্রেপ্তার করেছে, ব্যাস, তারপর আর কোনো রেজাল্ট নেই। আমরা কলেজকেই দায়ী করে আসছি, যারা এর সঙ্গে যুক্ত, যারা এই কাজের সঙ্গে যুক্ত, তারা ভিতরের লোকজন, বাইরে থেকে কেউ উড়ে এসে এই কাজটা করেনি, সঞ্জয়কে কেউ নিয়োগ করেছে। কি বলছেন অভয়ের বাবা মা এই বিষয়ে শুনি।
গোটা দেশের মেয়েরা আজকে পথে নেমেছে, বিচার চাইছেন তারাও। এই আজকে সুপ্রিম কোর্টে আবার একটা হিয়ারিং, আপনাদের প্রত্যাশা কি এই মুহূর্তে, কি চাইছেন?
আমরা বিচার চাইছি। কে সিবিআই কে কি আমরা কিছুই জানি না। আমার মেয়ের সঙ্গে যে নারকীয় কাণ্ড যারা ঘটিয়েছে তাদের চরম শাস্তি চাইছি এবং খুব তাড়াতাড়ি চাইছি যে তারা যেন দ্রুত সাজা পায়।
আজকে চোদ্দ দিন হয়ে গেল, কোনো রকম তো আমরা দেখতে পাচ্ছি না কিছু একটা। ওই সঞ্জয় রায় বলে একজনকে ধরে অ্যারেস্ট করেছে, ব্যাস ওই পর্যন্তই তো দেখতে পাচ্ছি। তারপরে যে এই যে প্রক্রিয়ার যে কোনো রেজাল্ট আমরা এখনো পাইনি।
দেখতে থাকুন আজতক বাংলা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।